তো এই video ক্লিপটা আগের দিনের নেওয়া। সাহেববাবুর মামা এসেছিলো, ওর জন্য কেক আর কমলালেবু, চকলেট এইসব নিয়ে এসেছিলো। তো ওই আর কি সাহেববাবু ওর মামার সাথে দেখো কত হেসে হেসে কথা বল মানে খেলা করছে। ও অনেক দিন পরে দেখলো তো ও প্রচণ্ড আনন্দ পাচ্ছে। আর দেখো ওর মামা ম্যাগি খাচ্ছে আর ও সেটা খাওয়ার জন্য অস্থির, কিন্তু ওর শরীরটা খারাপ যেহেতু এখন এসব দিচ্ছি না। তো বন্ধুরা গুড মর্নিং। দেখো মানে পরের দিন সকাল হয়ে গেছে, মানে আজকেই হলো পঁচিশে ডিসেম্বর Christmas, আর সাহেববাবু রেডি হয়ে গেছে। বন্ধুরা সবাইকে জানাই আমার তরফ থেকে merry Christmas. সবার ভালো কাটুক আজকের দিনটা, আর প্রচুর খাওয়া দাওয়া করো, খুব আনন্দ করো। তো আজকের video টা এখান থেকেই শুরু করছি, তো চলো। তো দেখো পলাশ আর কি সব আশেপাশের কয়েকটা বাচ্চাকে ডেকেছে Christmas এর জন্য কেক কাটার জন্য। সাহেববাবুই কেক কাটবে, দেখো ও কতটা মানে এক্সাইটেড কেক কাটার জন্য, আর ও কেক কাটার জন্য মানে পাগল হয়ে যাচ্ছে দেখো। তো চকলেট, কেক, লেবু এইসবই আর কি সবাই মিলে খাওয়া হবে সকালবেলা। তো দেখো সবাই আমরা একসাথে বসে পড়েছি আর সাহেববাবু কেক কাটছে। তো দেখো আমরা আজকের দিনটাতে এরকমভাবেই আনন্দ করলাম সবাই মিলে। বাচ্চা কাচ্চা মানে সবাই আশেপাশে না থাকলে ভালো লাগে, তো ওই জন্যই পলাশকে মানে পলাশ ওদেরকে ডেকে এনেছে। তো চলো সবাই মিলে কেক কাটিং মানে খাওয়া দাওয়া সব হোক। তো চলো দেখতে থাকো তোমরা।
দাও দাও দাও।
ও চলো, হাত তালি দাও, দাও, দাও।
তো আজকের দিনটা চার্চে যাওয়ার খুব ইচ্ছে ছিল, প্রতি বছরই ইচ্ছা হয় চার্চে যাওয়ার, কিন্তু কোনো বছরই সেরকমভাবে সুযোগ হয়ে ওঠে না। দেখা যাক কবে হয়। তো আর আজকে শুধুমাত্র তোমাদের সাথে Christmas celebration এর একটা ছোট video ই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমরা এখন কেক টেক সব খাওয়া দাওয়া করছি, আর কে কেমন আনন্দ করলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের video তে, সবাই ভালো থাকবে।